কল করেছিলেন কংগ্রেচুলেশন জানিয়েছেন টিমের সবাইকে ওনারা অনেক খুশি এবং দেশে আসলে দেখা করতে চেয়েছেন পুরা টিমের সাথে শান্ত জাস্ট একটা জিনিস সরি সিরিজ শুরুতে প্রশ্ন করেছিলাম টেস্ট জিতার পরও দেশের মানুষের জন্য এটা কি তোমাদের একটা গিফট নিশ্চয়ই অবশ্যই আমি সেদিনও বলেছিলাম কথাটা আমার মনে হয় এই জয়টা দেশের মানুষের জন্যে অনেক আনন্দ বয়ে আনবে কারণ যেভাবে লাস্ট কিছুদিন ধরে বন্যা বলেন বা আন্দোলনটা মুখে বলা মুশকিল কঠিন হবে কারণ এ ধরনের অ্যাচিভমেন্ট আমার কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে বাংলাদেশ ক্রিকেটের ওয়ান অফ দ্য বেস্ট মুভমেন্ট আমার কাছে মনে হয় আর মুর্শিফ ভাই সাকিব ভাই যখন ব্যাটিং করছিল আমরা সবাই ড্রেসিং রুম থেকে যাচ্ছিলাম যে এই দুজনেই খেলাটা শেষ করুক এত বছর ধরে ওনারা বাংলাদেশের হয়ে খেলছেন কত ম্যাচ জিতিয়েছেন বাট এ ধরনের ম্যাচ জেতা একটা অনেক স্পেশাল এবং আমরা সবাই যাচ্ছিলাম এবং আলহামদুলিল্লাহ সবাই অনেক খুশি হ্যাঁ আমাদের ডক্টর